তীব্র গরমের দিনে আলু পটল দিয়ে রুই machher patla jhol ready. Just prepare it and enjoy. Hello friends, welcome back to my channel Rakomari Pranali. সর্বপ্রথম নিয়েছি আমি তিন পিস রুই মাছ। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো এবং সর্ষের তেল। নুন, হলুদ গুঁড়ো ও সর্ষের তেল মাখিয়ে রুই মাছগুলোকে ভালোভাবে আমি ম্যারিনেশন করে নিলাম। তারপর নিয়েছি আমি আলু ও পটল। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং পটলেরও খোসা ছাড়িয়ে পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দেব আমি আগে থেকে ম্যারিনেশন করে রাখা রুই মাছ। এবার রুই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। রুই মাছের একটা পিঠ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার রুই মাছগুলোকে আস্তে আস্তে আমি উল্টে দিলাম। রুই মাছের উল্টো পিঠটাকেও ভালোভাবে ভেজে নিয়ে আমি সমস্ত রুই মাছগুলোকেই তুলে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে যেই অবশিষ্ট তেলটা আছে সেই অবশিষ্ট তেলের মধ্যে ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার পাঁচ ফোড়ন ও কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটল। পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটল হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। তারপর আলু ও পটল দুটোকেই হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম তারপর আদা বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেবার পর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। এবার নুন দিয়ে সমস্ত মশলা ও সবজিকে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে আমি ততক্ষণই কষতে থাকবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ সম্পূর্ণভাবে চলে যায়। কষতে কষতেই পটল এবং আলু অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও দু চার মিনিট মতো আমি কুক করে নেব। তারপর ঢাকনা খুলে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা রুই মাছ। রুই মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিলাম। তারপর আরও দু এক মিনিট মতো ফুটিয়ে নেব। দু এক মিনিট বাদে ঝোলটাও বেশ ফুটে গাঢ় হয়ে গেছে। আলু এবং পটল ভালোভাবে বয়েলও হয়ে গেছে। আমার হাতে ছিল চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলোকে ঝোলের ওপরে দিয়ে আরও এক দু মিনিট ফুটিয়ে নিলেই আলু পটল দিয়ে রুই মাছের পাতলা এবং টেস্টি ঝোল রেডি। আমি গরম ভাতের সাথে সার্ভও করে দিয়েছি। Just prepare it and enjoy. রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক অতি অবশ্যই করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।